এ পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
এই তো নাহিদ ভাই দেখছেন কি মাল নিয়ে আসছি আজকে ভাই?
কি রে ভাই এগুলো ভাই?
আজকে নাড়া মাল নিয়ে আসছি, কোটি মাল নিয়ে আসছি।
ভাই
35 টাকা, 145 টাকা, 140 টাকা, 150 টাকা নাড়া মাল, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, সব আনকমন নতুন।
এগুলো হলো 350 টাকা নিয়ে 700 টাকা 800 টাকা এক পিস বেচবো এগুলো, ঠিক আছে ভাই? একটা কালার পেয়ে যাবেন নাড়া মাল, দেখছেন সুন্দর মাল।
ওরে ভাই একদম আনকমন রে ভাই ভাই।
একটা রামপার পেয়ে যাবেন, দেখছেন রামপার আছে আমার থেকে কিন্তু সারা টাকা আলাদা পেয়ে যাবেন।
আচ্ছা
স্কার্ট এগুলো চায়নাও আছে, বাংলা ইন্ডিয়ান দুইটাই কিন্তু আছে। মাল 155 টাকা জিরো মাল, 165 টাকা।
আচ্ছা, 155 টাকা
এগুলো হলো মেগি আতা ভাই, তিনটা বর্তমান যে গরম পড়ছে এগুলো কিন্তু পুরো অনেক আরামদায়ক কাপড় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
মেগিয়াতা। আচ্ছা, কোয়ালিটি ফুল তাই না ভাই, গরমের জন্য আরামদায়ক।
হ্যাঁ ভাই, এটা হলো 105 টাকা, 115 টাকা, এটা 110 টাকা, 20 টাকা, হাফ 155, 165, এটা 155, 65 সিস্টেম।
ওকে ওকে
এটা কোটিয়ালা, এটা কোটিয়ালা, এটা কিন্তু কোটি চাইলে এটা খুলে আসলে গরম লাগলে একটা খুলে খুলে পড়তে পারবে।
হুম
ফুলো মাল, খুব সুন্দর একটা আনকমন, খুব সুন্দর সিস্টেম।
ওকে।
টোকা দিবেন আবার লাইট জ্বলবে, ঠিক আছে ভাইয়া?
ওরে ভাই বাস দেখেন, আইটেম দেখেন।
সুন্দর মাল বলে এগুলো অনেক চলে যে 185, 195 এই স্যাম্পল এগুলো যে এটা হলো 100 টাকা 95 টাকা রেঞ্জে কিন্তু এগুলো, ঠিক আছে?
ও প্রত্যেকটা 3 দিয়ে 6 টাকা হবে।
কোথাও ফটো এগুলো, এটা হলো 95 টাকা, 30 টাকা, 40 টাকা, 1 2 3 এর ভিতরে ভাই।
হুম
হ্যাঁ, যে এটা কিন্তু ওয়াশের ভিতরে 1 2 3 4 এগুলো খুলে কিন্তু পড়তে হবে।
হুম
সামনে পিছনে দুটোই জিন্স কাপড় কিন্তু স্কার্ট এগুলো।
ও হুম
হ্যাঁ ভাই, ভাইয়া এগুলো হলো এবার এবার সাইজ দেওয়া হবে 16, 18, 20, 22, 24, 26 দুই গ্রুপ। এটা 190, 200 কলার সিস্টেম। একটা চায়না কাপড়ের করে চাইলে করে খুলে পড়তে পারবে, 3 পার্ট করে এটাও, ঠিক আছে ভাই?
ওকে।
এটা আছে কোটি সিস্টেম কিন্তু, ঠিক আছে? এটা করে চাইলে করে খুলে পড়তে পারবে।
পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
এই তো নাহিদ ভাই দেখছেন কি মাল নিয়ে আসছি আজকে ভাই?
কি রে ভাই এগুলো ভাই?
আজকে নাড়া মাল নিয়ে আসছি, কোটি মাল নিয়ে আসছি, লাস্ট সিস্টেম কোটি মাল নিয়ে আসছি, দেখছেন কি মাল নিয়ে আসছি?
সব কি কুরবানি কালেকশন নাকি ভাই?
সম্পূর্ণ কোরবানি কালেকশন নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
একবার নিউ কালেকশন ভাই এগুলো?
একবার নিয়ে আসছি মাত্র 135 টাকা, 145 টাকা, দেখছেন?
কি করেন ভাই আপনি ভাই এগুলো ভাই?
135 টাকা, 145 টাকা, 140 টাকা, 150 টাকা, 155, 165, সম্পূর্ণ নতুন মাল।
আচ্ছা, সব নতুন কালেকশন ভাই এগুলো ভাই?
আপনি দেখেন আমার দোকানে কি পরিমাণ মাল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, পাইকারি কালেকশন নাকি ভাই সব?
দেখছেন রামপার দেখছেন, সেখানে রামপার পেয়ে যাবেন, দেখছেন রামপার আছে আমার থেকে কিন্তু সারা টাকা আলাদা পেয়ে যাবেন, রামপাল পেয়ে যাবেন।
রামপাল ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, একদম সদরঘাটের ভিতরে একটা বাচ্চাদের একদম বৃহত্তম যে পাইকারি মার্কেট সেটা সদরঘাট নাকি ভাই?
তারপরে মেঘাতা গেছে পেয়ে যাবেন, মেঘাতা দেখছেন?
আর এখানে চায়না ইন্ডিয়া সব পাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ সরকার এখানে সব পেয়ে পেয়ে আমাদের পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলো সব কি ইন্ডিয়া নাকি ভাই এগুলো ভাই?
এগুলো চায়নাও আছে, বাংলা ইন্ডিয়ান দুইটাই কিন্তু এখানে আছে, ঠিক আছে ভাইয়া?
সব আছে এখানে ভাই?
হ্যাঁ সব আছে এখানে ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, বাচ্চাদের একদম জিরো থেকে হিরো সব আছে নাকি ভাই? ভাই এগুলো কি ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো সব স্যাম্পল, এগুলো দেখছেন, সব স্যাম্পল এগুলো, এগুলো সব স্যাম্পল এগুলো দেখছেন কি পরিমাণ মাল।
সব স্যাম্পল ভাই, সব কোয়ালিটি বুঝায় না ভাই এগুলো?
তারপরে সব মেয়েদের স্কার্ট এগুলো দেখছেন, সব মেয়েদের স্কার্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
তারপর আপনি এদিকে মেয়েদের আরো পেয়ে যাবেন, দিকে আসবে দেখাই যে।
আচ্ছা আর কি রে ভাই?
তারপর আপনি মেয়েদের স্কার্ট পেয়ে যাবেন, স্কার্ট সব স্কার্ট দেখছেন, সব স্কার্ট পেয়ে যাবেন।
ওরে ভাই, হ্যাঁ দেখেন কালেকশন দেখেন।
তারপর মেয়েদের আপনি জিরুমাল পেয়ে যাবেন, জিরুমাল দেখছেন, জিরুমাল কি হয়েছে মেয়েদের মাল?
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই জিরুমাল 155 টাকা, জিরুমাল 165 টাকা, এটাতে 140 টাকা, এটাতে 155 টাকা, এটাতে 165 টাকা।
আচ্ছা 155 টাকা, 165 টাকা, 140 টাকা, 155 টাকা। ভাই সবই রাখবো ভাই, বুঝছেন?
আমার থেকে ভাই, হ্যাঁ হ্যাঁ বলেন ভাইয়া, হ্যাঁ বলেন ভাইয়া, বলেন, হ্যাঁ বলেন।
এদিকে আসেন ভাই, কথা বললে আপনার সাথে ভাই। আচ্ছা এই পাশে আসেন ভাই। আপনার সবে তো ভাই জিরো থেকে হিরো বাচ্চাদের সব বাজাবে নাকি? ছেলে মেয়ে সব
আমার থেকে 0 থেকে একবারে 10-12 বছর আপনার সব পেয়ে যাবেন, ছেলে মেয়ে উভয় পক্ষে আপনার পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
উভয় পক্ষের ভাই।
হ্যাঁ উভয় পক্ষে পেয়ে যাবেন ভাই।
দেখেন ভিউয়ার্স, ওই পাশে দেখেন কোটি সেট দেখেন একদম চমৎকার চমৎকার। যারা কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে বাচ্চাদের বিজনেস করতে চান তাদের প্রথম চয়েস হবে হলো পাটোয়ারি নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলবেন আমাদের ভাই।
ভাই আমার দোকানের নাম হলো পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস, ঢাকা সদরঘাট, হকার্স মার্কেট।
হ্যাঁ আচ্ছা,
আপনার স্ক্রিন নাম্বার আমাদের ফোন দেবেন, আমি আপনার রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ নাকি ভাই? তো এখন তাহলে কিছু কালেকশন দেখি ভাই, চলেন কিছু কালেকশন দেখি এখন ভাই।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই, চলেন ভাই।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো, আপনাদের ফুল ভিডিওগুলো দেখবেন, প্রচুর পরিমাণে আইটেম আছে বাচ্চাদের, সবই দেখাবো ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ভাই, সর্বপ্রথম আপনি এই মালগুলো দেখাবো।
ওকে,
আজকে নাইট ভাই, এগুলো হলো মেগি আতা ভাই, তিনটা মাল তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
মেগিয়াতা।
এর দাম পড়বে 135 টাকা, 145 টাকা, হাতাটা প্যান্ট সহকারে, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে, প্যান্ট সহকারে।
135, 145।
আচ্ছা, 145 টাকা প্যান্ট সহকারে।
এটাতে 145 টাকা দিচ্ছি আমরা, প্যান্ট সহ 145 টাকা। এটাতে 135 টাকা, 45 টাকা মেগি আতা। এগুলো কিন্তু গরমে পরে কিন্তু অনেক আরাম পাবে, ঠিক আছে?
আচ্ছা
বর্তমান যে গরম পড়ছে এগুলো কিন্তু পুরো অনেক আরামদায়ক কাপড় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা, কোয়ালিটি ফুল তাই না ভাই, গরমের জন্য আরামদায়ক।
হ্যাঁ ভাই, এটা হলো 105 টাকা, 115 টাকা মেগি আতা।
আচ্ছা,
এটা 105 টাকা, 15 টাকা, সামনে পিছিয়ে দুইটাই স্টেপ করা কাজ, ঠিক আছে ভাই?
খুচরার জন্য কেউ ফোন দেবেন, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ এখানে পাইকারি, এগুলো গরমে কিন্তু অনেক আরাম পাবে এগুলো পরে, এগুলো নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে কিন্তু।
এটা হলো 105 টাকা, 115 টাকা দুই গ্রুপ।
ওকে,
এটা আসলে 145 টাকা, 135 টাকা।
আচ্ছা,
এটা আছে 120 টাকা, 130 টাকা মেগি আতা এগুলা।
ওরে ভাই দেখেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু কুড়িয়ে মাধ্যমে নিতে পারবেন।
এটা 105 টাকা, 115 টাকা। এটা হলো, হ্যাঁ, এটা হলো 110 টাকা, 20 টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
যে এটা আছে 110 টাকা, 120 টাকা। এটা আছে 110 টাকা, 120 টাকা। ভাই নাহিদ ভাই, আমার থেকে মেঘের মালে আরো বহু ডিজাইন আছে ভাই, ঠিক আছে? আপনার আমার হোয়াটসঅ্যাপে কি এই মতো নক করবেন, আপনাদেরকে আমরা আরো স্যাম্পল দেখার চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, ম্যাগিটা কত রে ভাই এগুলো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এগুলো এবার দেখেন, ওরে ভাই, 110 টাকা 20 টাকা।
তারপরে দেখবো আমরা হাপাতা দেখবো, হাপাতা এটা 110 টাকা, 20 টাকা হাপাতা। এটা 120 টাকা, 30 টাকা।
ওরে কাপড়ে ভাই, সে চমৎকার কাপড়।
সম্পূর্ণ চায়না কাপড়। এই যে একটা কাপড় দেখেন, এই যে দেখেন স্টোনে কাজ করার দাম হইলো 155, 165 মাত্র।
ও আচ্ছা,
এটা 155, 165।
যারা পোড়া কিনবেন চলে আসবেন সবাই, এসে দেখে শুনে নেবেন কেমন সবাই।
এটা হলো 135, 145, ঠিক আছে?
ওকে, ওয়াও,
এটা 155, 165। এটা হলো কলা আবার, ঠিক আছে ভাইয়া? এটা 220 টাকা, 40 টাকা।
মাশাআল্লাহ।
ভাই আমার থেকে এগুলো তার বহু ডিজাইন আছে, আমি স্যাম্পল দেখে আপনারা বুঝবেন না।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন 155, 165, এটা 155, 65।
ওকে ওকে, মাশাআল্লাহ।
এগুলো সব কিন্তু একই রেঞ্জ, 155, 135, 55, 165, 145 টাকা এগুলো, ঠিক আছে ভাই?
হুম হুম
এটা কলা মাল দেখেন, এই যে একটা মাল দেখেন কলা সিস্টেম।
হুম, ওরে ভাই মাল দেখেন সব।
তারপরে এই যে একটা মাল চায়না কাপড়ের কলার সিস্টেম, খুবই চমৎকার একটা চায়না কাপড়, দেখছেন সুন্দর একটা মাল। এটা একটা মাল দেখেন, এটা 180, 190, ঠিক আছে ভাইয়া?
ওকে,
তারপর দেখবো কিছু কোটিয়ালা মাল, এই মালগুলো এগুলো কিন্তু কোটিয়ালা, এগুলো কোটিগুলো চাইলে কিন্তু খুলে আসতে কিন্তু খুলে খুলে পড়তে পারবে, ঠিক আছে ভাই?
ও দেখেন মাল দেখেন।
এটা কোটি সিস্টেম, এটা কোটিয়ালা, এটা কোটিয়ালা, এটা কিন্তু কোটি চাইলে এটা খুলে আসতে গরম লাগলে একটা খুলে খুলে পড়তে পারবে।
হুম হুম হুম, ওকে, হুম, মাশাআল্লাহ।
এটা কোটিয়ালা, ঠিক আছে? এটা জিন্স কোটি, খুব সুন্দর একটা মাল জিন্স কোটি। এটা কিন্তু কোটি সিস্টেম, কোটি চাইলে আসতে খুলে পড়তে পারবে।
হুম হুম
এটা কোটিয়ালা 190, 200, 210, এটা কোটিয়ালা। লাস্ট টোকা দেবেন আবার লাইট জ্বলবে, ঠিক আছে ভাইয়া?
হুম হুম হুম
তবে এটা কিন্তু কোটিয়ালা, ঠিক আছে? এটা কিন্তু কোটিয়ালা। আমার থেকে করলে আরো ডিজাইন আছে ভাই, ঠিক আছে?
হুম
তারপর আপনার দেখাবো কিছু হলো কলার মাল, জিন্স প্যান্ট দিয়ে কিছু কলার মাল দেখবেন, জিন্স প্যান্ট দিয়ে যে ফুলো মাল, খুব সুন্দর একটা আনকমন, খুব সুন্দর কাজ করা মালের ভিতরে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে, হুম হুম
তবে এটা এখন কলারওয়ালা জিন্স ফাইবার জিন্স প্যান্ট দিয়ে, এটা দেখেন লাল ব্লু দুইটা কালার জিন্স প্যান্ট দিয়ে, এটা আছে কলার সিস্টেম, ঠিক আছে?
হুম
তিনটা কালার হবে এগুলো।
হুম
এটা আছে কলার সিস্টেম, তিনটা কালার হবে।
হুম
এটা হলো কলার সিস্টেম, টোকা দিবেন আবার লাইট জ্বলবে, ঠিক আছে ভাইয়া? এই যে এটা কলার সিস্টেম, এটা আছে গোল গলা জিন্স প্যান্ট দিয়ে, এটা আছে কলার সিস্টেম, তলা দিবেন লাইট জ্বলবে।
হুম, চমৎকার চমৎকার ব্যবসার জন্য দেখেন, যারা বাচ্চাদের জন্য ব্যবসা করেন তারা এখন এই মাল নেবেন।
এই যে একটা মাল দেখেন কলার সিস্টেম। আমার তো এগুলো তার প্রচুর মডেল আছে ভাই, আপনারা আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার আরো স্যাম্পল দেখেন আমার চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
দামি কমে সব আছে নাকি ভাই?
হ্যাঁ দামি কোনো সবাই আমাকে পেয়ে যাবে। একটা মালের কলার সিস্টেম, সুন্দর একটা কলার সিস্টেম।
আচ্ছা
এই দেখেন এগুলো কলার সিস্টেম আরো ডিজাইন আছে, আপনি দেখেন স্যাম্পল দেখে আপনি দেখেন এই।
ওকে।
তারপর দেখবেন রামপাল দেখবো, রামপাল এই যে, হ্যাঁ ভাই এই যে দেখেন আপনি এই রামপাল দেখছেন, এই সুন্দর রামপাল এগুলো, এই রামপাল সুন্দর মাল এগুলো, অনেক চমৎকার মাল কিন্তু এগুলো ভাই।
রামপাল, ওরে ভাই দেখেন রামপাল দেখেন, ওহ ওরে ভাই বাচ্চা দেখেন, আইটেম দেখেন, ও
এটা রামপাল সেট দেখছেন, এটা রামপাল সেট, যে এটা আছে রামপাল সেট, ঠিক আছে, যে এটা আছে রামপাল সেট, তারপরে এই যে এটা আছে রামপাল সেট, ঠিক আছে, যে এটা আছে রামপাল সেট।
রামপাল সেট, নতুন কালেকশন, ওরে ভাই আনকমন
ভাই আমার থেকে রামপালের ভিতরে আর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
কালেকশন। আচ্ছা
আপনি আমার ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার আরো স্যাম্পল দেখানোর আমার চেষ্টা করবো ভাই, ঠিক আছে ভাইয়া। মাল এই যে 185 195, এই যে 185 195, 160 170, এটা আছে 170 180, এটা আছে 190 200, এগুলো স্কার্ট কিন্তু এগুলো স্কার্ট ভাই, ঠিক আছে।
হুম হুম মাশাআল্লাহ চমৎকার দেখেন। হুম হুম ওকে।
এটা হচ্ছে 165 175, 165 175, 185 195, এটা আসলে 170 180, এগুলো কিন্তু স্কার্ট কিন্তু এগুলো স্কার্ট, ঠিক আছে ভাইয়া।
হুম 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 মাশাআল্লাহ। হুম হুম ওকে,
এটা আসলে 190 200, এটা আসলে 190 200। ভাই আমার থেকে স্কার্টের ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, আপনারা আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
আর আছে ইনশাআল্লাহ।
তারপর আপনাকে এই মালগুলো দেখে দিন, এই মালগুলো দেখেন আপনি, এই যে।
আচ্ছা এই দেখেন নায়রা, ওরে ভাই নায়রা দেখেন,
তারপর আপনার দেখাবো নায়রা মাল, দেখাবো নায়রা মাল, দেখছেন এগুলো, এই যে দেখছেন এগুলা, আপনি এই মালগুলো দেখেন, আপনি এদিকে আসেন, এই যে।
দেখেন নায়রা মানে কালেকশন দেখেন ভাই,
তারপর এগুলো নায়রা মাল, এটা আপনি একটা কালার পেয়ে যাবেন নায়রা মাল, দেখছেন সুন্দর মাল, একেবারে আনকমন জিনিস কিন্তু, ঠিক আছে ভাই, চমৎকার মাল।
ওরে ভাই একদম আনকমন রে ভাই, ভাই মাশাআল্লাহ।
তারপরে এটার ভিতরে একটা মডেল আছে কালারিংটা, ঠিক আছে, কালারিং মডেল আছে।
ওরে ভাই ঈদের হিট
তারপরে এই যে একটা মডেল দেখেন নায়রা মডেল, ঠিক আছে ভাইয়া।
আনকমন নতুন,
তারপরে এই যে একটা মডেল দেখেন নায়রা সিস্টেম, দেখছেন এগুলো এই যে।
ওরে ড্রেস দেখেন বাচ্চাদের হিট।
তারপরে এই যে একটা মডেল দেখেন নায়রা সিস্টেম, এগুলো কিন্তু আপনি অনলাইন পেয়ে যাবেন, বডি পেয়ে যাবেন, সাথে পায়জামা পেয়ে যাবেন, 3 পিস পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। একটা দেখেন এই যে, এটা কিন্তু নায়রা সিস্টেম, এটা আমার তো নায়রা দেখেন আপনি এদিকে আসেন ভাই, দেখেন এই যে আমার থেকে নায়রার ভিতরে আর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
ও যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন,
আপনারা ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমার দোকানে আসবেন, তাহলে বুঝবেন আমার দোকানে কি পরিমাণ মাল আছে ভাই, ঠিক আছে ভাইয়া।
ছোট বড় সব আছে নাকি ভাই?
হ্যাঁ সবাই আছে ভাই। তার আমার থেকে একবারে 0 থেকে শুরু করে 8 থেকে 10 বছর আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
বাচ্চাদের কত থেকে কত ভাই বছর ভাই এগুলো ভাই? আচ্ছা 0 থেকে শুরু করে 10 বছর। হ্যাঁ
হ্যাঁ তারপর আপনি কিছু আমি জিরো মেয়েদের জিরো মাল লাগে মাল দেখেন, এই যে মালগুলো এই
আচ্ছা ওকে। এই যে দেখেন, ও মাল দেখেন ভাই, দেখেন ওইদিকে আরো থেকে গেছে।
দেখছেন কি পরিমাণ মাল আইটেম ভাই। তারপরে দেখে আপনাকে আরো বহু স্যাম্পল আছে, আরো বহু স্যাম্পল আছে, এগুলো হলো সব এগুলো সব ফতুয়া, এগুলো সব হলো ফতুয়া কিন্তু এগুলো, ঠিক আছে ভাইয়া।
ওকে, আরে ভাই কি রে ভাই এগুলো, ও
ফতুয়া দেখেছি আপনাকে আমি আগে ফতুয়াগুলো দেখেন, আগে যে ফতুয়াগুলো দেখেন, সব স্যাম্পল এগুলো।
দেখেন সব স্যাম্পল ভাই এগুলো ভাই, প্রত্যেকটা 3 দিয়ে 6টা কালার হবে।
এটা হলো 100 টাকা 95 টাকা রেঞ্জে কিন্তু এগুলো, ঠিক আছে। এগুলো 95 টাকা আছে, 100 টাকা আছে, 110 টাকা আছে, এগুলো এই রেঞ্জে কিন্তু এগুলো, ঠিক আছে ভাই।
সেট বাই সেট নিতে হবে কিন্তু, ঠিক আছে?
ফতুয়া এগুলো, হ্যাঁ এই যেগুলো 95, 100, 110 এই রেঞ্জে কিন্তু এগুলো ভাই, ঠিক আছে।
ডাবল 3 গুণ বেশি বেচতে পারবেন। হুম
দেখেন আপনি কি পরিমাণ মাল আপনার আইটেম দেখেন, এগুলোর ভিতরে প্রচুর মডেল আছে ভাই, প্রচুর মডেল ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম
দেখছেন এই যে দেখেন, এগুলো 95 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা, 130 টাকা, এগুলো আপনি এই রেঞ্জে আপনি পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই। দেখেন এই যে ফতুয়া এগুলো, এটা হলো 95 টাকা, এটা আছে 105 টাকা, এটা আছে হলো 115 টাকা, এটা আছে হলো 130 টাকা, এটা আছে হলো 120 টাকা।
হুম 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 মাশাআল্লাহ।
দেখছেন মাল কি অবস্থা, এটা আছে 140 টাকা, 50 টাকা।
হুম, ওরে কালেকশন দেখেন।
দেখেন মাল কি পরিমাণ আইটেম দেখছেন ভাই। আমার থেকে আরো বহুত মাল আছে ভাই, আপনারা এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে আমি আর স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
আচ্ছা
তারপর কিছু লেডিস মাল দেখাবো, লেডিস মাল এই যে ছেলেদের এগুলো দেখেন,
লেডিস, হ্যাঁ ভাই, বাচ্চাদের ছেলে মেয়েদের সবাই উভয় পাকে সব পাবেন কিন্তু।
সব পেয়ে যাবেন এখানে সবাই। তারপর দেখেন এগুলো দেখেন, এই যে লেডিস মাল, এই যে এগুলো 130 টাকা, 40 টাকা, 1 2 3 4 দুই গ্রুপ।
আচ্ছা হুম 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 ওকে হুম হুম
140 টাকা, 50 টাকা, 1 2 3 4। এটা আছে হইলো 170, 180। এটা আছে হইলো শুধু 90 টাকা, 100 টাকা, এটা মাত্র 90 টাকা, 100 টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
এটা হলো 165 টাকা ওয়াশ, চায়না ওয়াশ। এটা আছে 175 টাকা চায়না ওয়াশ। এটা আছে 155 টাকা। এটা আছে হলো 165 টাকা ওয়াশ।
মাশাআল্লাহ, ওরে কালেকশন দেখেন।
এটা 165 টাকা ওয়াশের।
হুম, ওরে কালেকশন।
এগুলো দেখেন, এগুলো কিন্তু প্রচুর মডেল আছে ভাই, প্রচুর মডেল। দেখছেন একটা ওয়াশ মাল, এটা কিন্তু ওয়াশের ভিতরে ভাই, হ্যাঁ, যে এটা কিন্তু ওয়াশের ভিতরে 1 2 3 4 দুই করে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এটাও আছে ওয়াশ ছাড়া 1 2 3 4, 120 টাকা, 30 টাকা।
হুম হুম,
এটা 120 টাকা, 30 টাকা। 140 টাকা, 50 টাকা। এটা 140 টাকা, 50 টাকা।
ওরে কালেকশন দেখেন, চমৎকার দেখেন।
140 টাকা, 150 টাকা। এটা 170 টাকা, 180 টাকা।
হুম, মাশাআল্লাহ।
এটা 150 টাকা, 60 টাকা। এটা 150 টাকা, 60 টাকা। আমার থেকে ভাই এর ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, প্রচুর মডেল। আপনার আমার হোয়াটসঅ্যাপ ভাই ওই মতো নক করলে আমি আপনার আরো স্যাম্পল দেখার চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
আর আছে ভাই? আচ্ছা ওকে,
তারপর আপনাকে কিছু স্কার্ট দেখাবো, যে স্কার্টগুলো যে আপনি এগুলো দেখছি, এদিকে আসেন ভাই, দেখেন এই যে।
স্কার্ট, হ্যাঁ ভাই। হুম, ওকে,
তারপর দেখবেন এই স্কার্ট এগুলো কোটিগুলো কিন্তু চাইলে এগুলো খুলে কিন্তু পড়তে পারবে স্কার্টগুলো, দেখছেন ভাই স্কার্ট এগুলো, স্কার্ট এগুলো দেখছেন, এগুলো কোটিগুলো কিন্তু চাইলে কোটি আস্তাগুলো খুলে কিন্তু পড়তে হবে।
হুম,
সামনে কিছু দুটো জিন্স কাপড় কিন্তু স্কার্ট এগুলো, হ্যাঁ ভাই।
ও, হুম
তারপরে এটা কিন্তু স্কার্ট, এটা করে কোটিগুলো চাইলে খুলে পড়তে পারবে স্কার্টের, এটা কোটি ছাড়া আবার রেট কিন্তু এগুলো হাতের নাগালে আছে।
হুম, মাশাআল্লাহ,
আপনারা আমার নিয়মিত নক করবেন, হোয়াটসঅ্যাপ নক করবেন, আমরা রেট প্রাইস দিয়ে আমরা বলে দেবো ভাই, ঠিক আছে ভাইয়া।
ওরে কালেকশন দেখেন।
দেখছেন একটা মাল দেখেন, এই একটা মাল দেখেন, আমার থেকে স্কার্টের ভিতরে আরো বহু ডিজাইন আছে ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম,
তারপর দেখাবো কিছু 16 20 25 মাল দেখবো আপনি, এই যে কোনো দেখেন, এই যে হ্যাঁ আপনি এদিকে আসেন, দেখেন এদিকে আসেন, এই যে
আর 16-20, হ্যাঁ। আচ্ছা
দেখেন, এই যে এগুলো হলো 16 18 20 22 24 26, ঠিক আছে ভাইয়া।
দেখেন কালেকশন দেখেন সব। হুম
এগুলো হলো এবার এবার সাইজ দেওয়া যাবে, মাল অলঙ্গুলো কালার দেওয়া যাবে কিন্তু এগুলো 16 20 22 24 26।
হুম,
যে এটা হচ্ছে 16 18 20 22 24 26 দুই গ্রুপ।
ওরে ড্রেস দেখেন,
এটা হচ্ছে 16 18 20 22 24 26 দুই গ্রুপ। এটা আছে হলো 22 24 26 28 30 32 ভাই দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। ছোট দুই করে হ্যাঁ।
এটা সুতি কাপড়, এগুলো আবার সুতি, 16 18 20 22 24 26 দুই গ্রুপ।
হুম, তাহলে পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের
এগুলো হলো এটা আছে 16 18 20 22 24 26। আমার থেকে ভাই, আমার থেকে অ্যাভেলেবল আপনার সব সাইজ কিন্তু পেয়ে যাবেন, মানে 0 থেকে শুরু করে একবার 8-10 আপনার সাইজ আমার থেকে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া।
গরমে আরাম হবে তাই না ভাই এগুলো? হুম
তারপরে কিছু গেঞ্জি দেখো, এগুলো আবার এই যে গেঞ্জি মালগুলো, এগুলো জিন্স প্যান্ট দিয়ে আছে, গেঞ্জি প্যান্ট দুইটাই কিন্তু আমার থেকে আছে ভাই, ঠিক আছে। তবে এই যে মালগুলো দেখেন, গেঞ্জি মালগুলো, এগুলো এটা হলো মাত্র 130 টাকা, 40 টাকা।
30 টাকা 40 টাকা, হ্যাঁ।
এটা 155 টাকা, 165 টাকা।
ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
এটা 155 টাকা, 145 টাকা। এটা 145, 155, ঠিক আছে ভাই।
হুম
এটা আছে হলো 145, 155, এটা 145, 55।
হুম
তারপরে কলা হলো এগুলো যে এগুলো 190, 200 কলা সিস্টেম।
হুম
এটা আছে 170, 180।
হুম
এগুলো চায়নাগুলো আবার চায়না কাপড়, এগুলোর দাম একটু বেশি ভাই, চায়না কাপড় এগুলো, ঠিক আছে ভাইয়া।
হুম,
একটা দেখেন চায়না কাপড়ের, একটা চায়না কাপড়ের, এটা হলো 190, 200 ফুল গলা, ঠিক আছে।
ওকে, হুম
এটা 220 টাকা, 40 টাকা।
হুম,
এটা আছে হলো 220 টাকা, 40 টাকা।
আচ্ছা, হুম,
এটা 160, 170। এটা হলো জিন্স প্যান্ট দিয়ে জিন্স করে, টোকা দিবেন আবার লাইট জ্বলবে, ঠিক আছে ভাইয়া।
লাইট জ্বলবে হ্যাঁ।
টোকা দিবেন লাইট জ্বলবে, জিন্স প্যান্ট দিয়ে জিন্স কোটি। এটা হলো কোটি আলা, এটা কোটি চাইলে কিন্তু খুলে পড়তে হবে, 3 পার্ট কোটি।
হুম,
এটা আছে কোটি সিস্টেম, কোটি চাইলে কোটি খুলে পড়তে পারবে, থ্রি পার্ট কোটি এটাও, ঠিক আছে ভাই।
আচ্ছা
যে এটা কোটি আলা, কোটি চাইলে কিন্তু এটা কোটি খুলে পড়তে পারবে, থ্রি পার্ট করে, জিন্স প্যান্ট দিয়ে জিন্স ওয়াশ।
ওকে,
এটা আছে কোটি সিস্টেম কিন্তু, ঠিক আছে। এটা কোটি চাইলে কোটি খুলে পড়তে পারবে।
এগুলো দ্বিগুণ বেশি কি হবে তাই না ভাই? এগুলো
এগুলো হলো 350 টাকা নিয়ে 700 টাকা 800 টাকা এক পিস বেচবো এগুলো, ঠিক আছে ভাইয়া।
এরকম তাই না ভাই?
এইরকম ভাই প্রত্যেকটা মানে এরকম কালার হবে, তিনটা তিনটা প্রত্যেক মানে এরকম কালার হবে ভাই, ঠিক আছে। হলুদ কালার পাবেন, তারপরে পেস্ট কালার পাবেন, লাল পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেক আপনি এরকম কালার আপনি পেয়ে যাবেন ভাই, ঠিক আছে। আজ ভাই আপনি দেখছেন কি পরিমাণ মালের স্যাম্পল আমার থেকে ভাই, আমার থেকে এরকম আরো বহুত আসে ভাই, বুঝছেন ভাই।
ভাই, যে পরিমাণ কালেকশন ভাই, হ্যাঁ
আপনি দেখেন না আমার দোকানে ভাই বলার কোনো জায়গা নাই ভাই, দেখছেন এই যে স্যাম্পল দেখছেন, এই যে স্যাম্পল, এই যে স্যাম্পল ভাই, ওইদিকে স্যাম্পল। আমার দোকান দেখছেন কি পরিমাণ মাল ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান মাল এবং বাংলা মাল দুটো আমার কাছে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
ইন্ডিয়ান জানা সব ধরনের কালেকশন পাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, সব আপনারা পেয়ে যাবেন আমার থেকে ভাই, সম্পূর্ণ পাইকারি 6 মাস থেকে শুরু করে একবার 10-12 বছর আপনার ছেলে মেয়ে দুটো আমার থেকে পেয়ে যাবেন।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? ভাই আপনারা কালেকশন দেখা দিতেছেন ভাই। তো ভিউয়ার যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন অবশ্যই আপনারা কালাম পাটোয়ারি হুশিয়ারিতে চলে আসবেন।
হ্যাঁ,
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার চলে আসলে কিন্তু আপনারা ভাইয়ের দোকানে একেবারে কম দামে পাবেন নাকি ভাই?
আমার দোকানের নাম হলো ভাই পাটোয়ারি হুশিয়ারি, মনে রাখবেন পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস, ঢাকা সদরঘাট।
আচ্ছা
আপনার সদরঘাটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের ভিডিও নাম্বার থাকবে, আমি রিসিভ করে আপনার দোকানে নিয়ে আসবো, ঠিক আছে ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ আসসালামু আলাইকুম।